আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম ফটোকপি। এই যে হারুত মারুত যেটা দেখতেছেন, এটার ফটোকপি করা হয়েছে। আর এই আজাজিল বিদ্যার ডায়েরি, এটাও ফটোকপি করা হয়েছে। এটা ফটোকপি করা হয়েছে, এক ভাই অর্ডার করছে। তো এটার এই যে হারুত মারুতের এটা হচ্ছে ফটোকপি, এই যে এটা হচ্ছে সেই ফটোকপি। আর নিচে একটু কালার পড়ে গেছে কারণ এটার পৃষ্ঠারের কারণে। আর এটা হচ্ছে আপনার ছোট ডায়েরি, যার কারণে এটা যখন ছাপাইছিল তখন একটু মানে পেজটা বড় হয়ে গেছিলো, এটাকে কাটতে হয়েছে, কাইটা এরকম বানানো হয়েছে। তো এটাই ছিল, এটা হচ্ছে আজাজিল ডায়েরি এটা। আর এটা হচ্ছে হারুত মারুত, এক ভাই অর্ডার করছে তো তার জন্য। তো যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা একটা আছে, আর একটা নতুন নতুন আমি এখনও তুলি নাই, এটা তোলা কেবল নতুন তুলতেছি। ওইটা তোলা হলে আমি ওইটাও মানে ছাড়বো। এই যে এটা এখনও মানে তোলা হয় নাই, ওস্তাদের ডায়েরি থেকে তুলতেছি কেবল। এটা তোলা হলে এটাও ছাড়বো, সমস্যা নেই। এবার কালো কালি দিয়ে লিখছি, কারণ এবার কালো কালি দিয়ে ছাপাইলে লেখাটা সুন্দর উঠে। আর লাল কালি দিয়ে যেগুলা লিখছি ওগুলা ছাপাইলে পরে লাল কালিটা অত ক্লিয়ার উঠে না, বোঝা যায় সব কিছু কিন্তু ক্লিয়ার নাই। আর কালা কালি দিয়ে যেরকম দেখতেছেন এরকমই উঠে, যার কারণে কালা কালি দিয়ে লিখছি এবার। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, সমস্যা নেই। তো যাই হোক, এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।